কর্মব্যস্ত জীবনের বাস্তবতার মাঝে প্রত্যেকে অবসর খুঁজে ফেরে, কিন্তু গতিশীল জীবনের বহমানতা নিয়ত আমাদের তাড়িয়ে বেড়ায়। তাই গতিশীল বহমানতা আমাদের নিত্য সাথী, তা গ্রাম হোক বা শহর। তাই চোখ বন্ধ করে যদি নিজের শৈশবের স্মৃতি হাতড়াই, তবে স্মৃতিপটে ভেসে ওঠে শৈশবের নানান মজার স্মৃতি। বন্ধুদের সাথে নাম না জানা নানান ধরনের খেলা আর খুনসুটি, আর তখনই দেহ মনে ক্লান্তি জড়তা কোন সুদূরে পাড়ি দেয়। তাই তো আজ ব্যস্ততা ফেলে ছুটে এসেছি হারিয়ে যাওয়া ছোট্টবেলা খুঁজে পেতে।
আর মাংসটা কে বলবে?
চলেছি গ্রামের পথ ধরে, নাম না জানা কত গাছ, কত পাখি, কত প্রজাপতি চোখে পড়ে। তোরা কি খেলা খেলছিস রে?
গজি।
কেমন করে খেলিস? আমাকে বুঝিয়ে দে কেমন করে খেলিস।
কটা পাতা? পাঁচটা। আমাদের সব মোট তাহলে 10টা পাতা হচ্ছে, দুটো দুটো করে। তো ওখানে তাহলে 5টা পাতা হলে 1, 2, 3, 4 জনকে মানে চোর খাটতে হয়। এবার যে যার লাইন বাই লাইন চোর খাটলো, এবার যে যার পাতা দিয়ে পারবে বেরিয়ে পড়বে, যে কর্নার নিতে পারবে সেখানে বোস নিয়ে এসে যে পাতাতে সে লিখতে পারে, যে কোনো পাতা দিয়ে। এবার সেই বোস নিয়ে এসে তাতে যদি কেউ মোড় দিয়ে দেয় তাহলে ওখানে মানে অন্য যারা খেলছিল তাদেরকে আবার চোর খাটতে হবে।
স্নিগ্ধ শান্ত বিকেলের পড়ন্ত রৌদ্রে দেখতে পেলাম ছেলের দল খেলা করছে।
ত্রিপল বলতে এটা জুড়ে যায়।
এগিয়ে এসে ওদের জিজ্ঞাসা করলাম কি খেলছে। ওরা বলল গজি। প্রথমে বুঝতে না পেরে আবার জানতে চাইলে ওরা বলল গজি খেলছে। বুঝলাম খেলাটার নাম হলো গজি। দেখলাম ওরা লটারি করে দুটো দলে ভাগ হয়ে খেলা শুরু করেছে। বর্গাকার মাঠের ৮টি ঘর কাটানো, তার মাঝে ২ ফুট মাপের চাওয়া সীমানা। এই ক্ষুদে খেলোয়াড়দের ভাষায় সীমানাগুলিকে বাতা বলে। একদল বাতার মধ্যে ঘিরে থাকে, অন্য দল সমস্ত ঘরগুলোকে কেনে। অর্থাৎ একদল ঘরে থাকার সুযোগ পায়, অন্য দল ওই ঘরে ঢুকতে না দেওয়ার জন্য বাতাগুলিকে ঘিরে থাকে। আর যদি ওই ঘিরে থাকা দল তার বিপরীত দলের একজনকেই ছুঁতে পারে, তবে ওই দল ঘরে থাকার সুযোগ পাবে। এইভাবে চলতে থাকে খেলা।
মনে হয় আমিও কখন ওদের সাথে আমার শৈশবে ফিরে গেছি। আমারও খুব ওদের সাথে খেলতে ইচ্ছে করছে, কিন্তু ফিরতে হবে।